আসলে ভার্সিটি একটা মরীচিকার মতো। প্র্যাকটিসিং মুসলিমের জন্য university টা হচ্ছে ফ্যাসিলিটিজে ভরা জাহান্নাম। দেখবে প্রত্যেকটা অ্যাডভার্টাইজে, তা চাই ছেলেদের প্রোডাক্ট হোক মেয়েদের প্রোডাক্ট হোক, মেয়ে মানুষ থাকবেই।
ক্যাম্পাসে আসছো প্রায় দু বছর হয়ে গেল, এবার ঈদের পরে ক্লাস থার্ড ইয়ারের ফিফথ সেমিস্টার শুরু করলে, তো সব মিলিয়ে একটা অনুভূতি কেমন তোমার? ক্যাম্পাস লাইফের একটা অনুভূতি শেয়ার করে দেখি যে কেমন লাগছে বা কেমন ফিল হলো সব মিলিয়ে।
আসলে ক্যাম্পাসে এসেছি তো বেশ কিছুদিন হয়ে গিয়ে হয়ে গিয়েছে। এখনকার অনুভূতিগুলো হচ্ছে মিশ্র অনুভূতি। প্রথম যখন এসেছি তখন অনুভূতিগুলো শুধু ফ্যান্টাসি ছিল, শুধু একটা ফ্যান্টাসিতে ভুগতাম, আর সর্বনাশ একটা কিছু। আবার মাঝখানে প্রথম সেমিস্টার যাওয়ার পরে আবার একটু বিষণ্ণ হয়ে গেলাম যে কি এ কি অবস্থা, মানে পড়াশোনার একটা মেথড থেকে একেবারে ভিন্ন একটা মেথডে চলে আসছি। হ্যাঁ, মাদ্রাসা, আমরা যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের মানুষ, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্র, তো আমাদের ইন্টার লেভেল পর্যন্ত পড়াশোনার মেথডটা কিন্তু একরকম, আর ক্যাম্পাসে এসে পড়াশোনার মেথডটা সম্পূর্ণ ভিন্ন। এবং সেটা একটা স্টুডেন্ট টের পায় প্রথম সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে, যখন রেজাল্ট আসে তখন। পরীক্ষা যখন দেয় তখনও কিন্তু সে টের পায় না যে আসলে কি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। না। <laughs> আচ্ছা।
হ্যাঁ, মনে করো পরীক্ষা যখন আমি যখন পরীক্ষা দিয়েছি প্রথম সেমিস্টার, আর এই সর্বনাশ, এত সহজ এত জিনিস, এগুলো তো এমনি পারা যায়, কিন্তু রেজাল্ট আসার পরে দেখলাম হায় হায় এ আবার কি।
আচ্ছা আচ্ছা।
তো আরও কষ্ট পেলাম যখন দেখলাম যে আহারে, যখন আমি আমি যাদেরকে যেহেতু আমরা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার ডিপার্টমেন্টে আমরা আছি, তো আমাদের একটা তাকরারের একটা বিষয় আছে।
ডিপার্টমেন্টে আছি।
তো আমি দেখি যে যারা যাদেরকে আমি তাকরার করিয়েছি তারা আমার থেকে ভালো রেজাল্ট তারা বের করে নিয়ে আসে। আসলে ভার্সিটি একটা মরীচিকার মতো, আমি যেটা আবিষ্কার করেছি এটা আসলে একটা একটা দুনিয়ার একটা ধোকা।
আচ্ছা আচ্ছা।
আমি আমার এটা হচ্ছে টু বি রেসপেক্ট, হ্যাঁ এটা টু বি রেসপেক্ট, এটা হ্যাঁ টু বি রেসপেক্ট, এটা আমার জায়গা থেকে।
অবশ্যই। আহ, যে- যেহেতু তুমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছেলে, তো সেই জায়গা থেকে তুমি অনুভূতিটা শেয়ার করছো। হ্যাঁ।
না, ধোকা বলতে কি যে এই জায়গার কোনো ভাব মূর্তি বোঝা মুশকিল, কখন কি হয়ে যাবে, হ্যাঁ সবসময় একটা ইসের মধ্যে দিয়ে যেতে হয়।
হুম।
আচ্ছা, এবার এখন কি হয়েছে, আবার পরের সেমিস্টারে আবার কি হয়েছে, ভার্সিটির বাতাসটা আমি একটু বোঝার চেষ্টা করেছি যে আসলে ভার্সিটি আমার থেকে কি চায়, আমি কি চাই সেটা পরে, ভার্সিটি আমার থেকে কি চায়, তো সেটা আমি আন্দাজ করে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা যখন দিলাম, দেখলাম যে আহ ভালো তো, প্রথম সেমিস্টারে যা পড়াশোনা করেছি দ্বিতীয় সেমিস্টারে ততটুকু আমার পড়তে হয়নি, কিন্তু রেজাল্ট কিন্তু আমার ভালো এসেছে।
আচ্ছা। হুম।
তো তখন কি হয়েছে, ফ্যান্টাসি, বিষণ্ণতা, আবার একটা আনন্দ, সব কিছু মিলিয়ে একটা মিশ্র অনুভূতি এখন আমি মিশ্র অনুভূতির ভিতর দিয়ে আছি। এখন বিভিন্ন রকম চিন্তা মাথায় আসছে। আমার কোনো বন্ধু স্কলারশিপে চিন্তা করতেছে, আবার তাকে আমরা ইয়ে করতেছি, হ্যাঁ স্কলারশিপ করতেছিস, এখন এখন আর এত পড়াশোনা কি করবি তোরা, এখন এখন হচ্ছে সামনে বিয়ে শাদী করবি, হ্যাঁ এখন স্কলারশিপ, এখন এত পড়াশোনা, এই চিন্তা থাকবে না আসলে। আবার আমরা তাকে আবার উৎসাহ দিচ্ছি যে না তুমি দেশের বাইরে যাও, গেলে একটা কিছু হবে, তাই না?
হুম
তারপরে আবার আপনার আবার বাসা থেকে বিয়ের একটা কথা অনেক সময় বলছে, আত্মীয় স্বজনও বলছে, তো সেটা একটা চিন্তা।
হুম যেহেতু তুমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড ছিলে এবং শুরু থেকেই আমি যতদূর জেনেছি যে তুমি মাদ্রাসা থেকে পড়াশোনা করেছো এবং তোমার পরিবারেও আলেম ওলামা, তোমার বাবা এবং তোমার দাদা, তোমার চাচারাও, তো সে সেই জায়গা থেকে তুমি ফ্যামিলিগতভাবে কিন্তু মাদ্রাসা বা ধর্মীয় পরিবেশের ভিতর দিয়ে বড় হয়েছো। সেই জায়গা থেকে আমি একটু তোমার থেকে জানতে চাচ্ছি যে আমাদের দেশে এরকম অনেক স্টুডেন্ট কিন্তু আছে যারা মাদ্রাসাতে পড়াশোনা করে বা পরিবারের ধর্মীয় আবহ চালু আছে, কিন্তু কখনো যদি তারা বিশ্ববিদ্যালয়ে আসতে চায় বা ওই আগ্রহটা তৈরি হয়, তা তার সারাউন্ডিংস বা আশেপাশে থেকে অনেক সময় নেগেটিভ ভাবে বলা হয়ে থাকে। তো আসলে যে সবকিছুই পজিটিভলি আছে বিশ্ববিদ্যালয়ে আমি সেটাও বলছি না, বাট সে জায়গা থেকে আমি একটু তোমার অনুভূতি জানতে চাচ্ছি যে এরকম যদি অন্য কেউ আসতে চায়, যেমন তুমি এসেছো, তো দুইটার সংমিশ্রণ বা সেটা ভালো হবে কি মন্দ হবে, বা তুমি কেমনটা ফেস করছো সে জায়গাটা থেকে যদি তুমি কিছু বলতে।
দেখবে প্রত্যেকটা অ্যাডভার্টাইজে তা চাই ছেলেদের প্রোডাক্ট হোক মেয়েদের প্রোডাক্ট হোক, মেয়ে মানুষ থাকবেই, কারণ মেয়ে মানুষ ছাড়া জিনিসটা কি হয় না, সুশোভিত হয় না।
থাকবে সুশোভিত হয় না।
তো আসলে এই সুশোভিত থেকেই আসলে শয়তানের ধোকাটা শুরু হয়।
হুম। আচ্ছা, আমি যদি তুমি যেটা বললে একটা জাতীয় ইস্যু বা আচ্ছা ওভারঅল জায়গা থেকে বললে, আমি যদি একটু স্পেসিফিকলি তোমার কাছে জানতে চাই যে সাধারণত আমাদের ধর্মীয় আবহাওয়া থেকে যারা আসে তারা যে বিষয়টিকে বড়ভাবে ফেস করে ক্যাম্পাসে এসে, সেটা হচ্ছে যে মানে মেয়েদের সাথে বা এটা যেহেতু কো এডুকেশনাল সিস্টেম, সহশিক্ষা, সেক্ষেত্রে অন্যান্য আমাদের এলাকা ভিত্তিক জেলা, উপজেলা বা যে স্কুল কলেজগুলো সাধারণত থাকে সেখানে যতটা না খোলামেলা পরিবেশ থাকে, বিশ্ববিদ্যালয়ে যেহেতু একটা ওপেন ফিল্ড, ওপেন জায়গা, সেখানে আরেকটু খোলামেলাভাবে চলাফেরাটা আমরা লক্ষ্য করছি। তো সেই জায়গা থেকে তুমি ব্যাপারটাকে কিভাবে ফেস করো বা ক্যাম্পাস লাইফটা কিভাবে লিড করছো, বা তোমার কোন কোন জায়গায় এন্ট্রি নিতে প্রবলেম হয়, বা সে জায়গা থেকে তুমি দূরে থাকলে ক্যাম্পাস লাইফটা পার করে পারবে কিনা, বা এরকম তোমার মতো, মূলত আমি যে জায়গাটা তোমার কাছে জানতে চাচ্ছি যে তোমার মতো যারা আসতে চায় তাদের জন্য ক্যাম্পাস লাইফটা কেমন হবে বা তারা কিভাবে লিড করতে পারে বা ক্যাম্পাস জীবনটাকে কি করবে, যাপন করবে। সো এই জায়গাটা তুমি একটু যদি বলো,
আসলে যেটা সত্য কথা সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা, হ্যাঁ এটা হচ্ছে,
মানে যেটা রিয়েল ঠিক তুমি সেটাই উপস্থাপন করবে, কারণ তোমার এই কথাগুলো হয়তো তোমারই মতো একজন স্টুডেন্ট দেখবে, তোমার ছোট ভাই যে হয়তো তোমার ক্যাম্পাসে আসবে।
হ্যাঁ একজন একজন প্র্যাকটিসিং মুসলিমের জন্য university টা হচ্ছে ফ্যাসিলিটিজে ভরা জাহান্নাম।
আচ্ছা আচ্ছা, তুমি খুব সুন্দর একটা কথা বাক্য বলেছো, ফ্যাসিলিটিসে ভরা একটা জাহান্নাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে ফ্যাসিলিটিসের অভাব নাই, কিন্তু ঘুরে ফিরে এ আপনাকে জাহান্নামের দিকে নিচ্ছে।
হুম,
যেমন কিনা ইবনে বতুতা বলেছিলেন যে এটা বাংলাদেশের ব্যাপারে এরকম একটা কথা তিনি বলেছিলেন, যেটা ধনধান্যে ভরা একটা
আচ্ছা, তার মানে তার মানে তুমি কি বলতে চাচ্ছ যে কেউ না আসুক, তুমি কি এটা এটা ইন্ডিকেট করছো?
একটা জাহান্নামের মতো। না, আমি তো আমি তো সেটাই বলছি যে আসলে মাথায় ব্যথা, এখন মাথাটা কেটে ফেললে তো আসলে সমাধান হবে না।
তাহলে হুম, এই যে এক্স্যাক্টলি, মানে একটা কনক্লুশন, একটা সুন্দর কথা বলে।
এখন আমার মাথায় ব্যথা, আমি তো বলতে পারছি না যে মাথাটা কেটে ফেলো, তাহলে তো আমার মাথা ব্যথাও যাবে, মাথাটাও চলে যাবে।
হুম হুম,
এখন আমি যদি বলি ভার্সিটিতে এরকম, আমার সমস্যাটা, প্রবলেমটা আইডেন্টিফাই করতে হবে, প্রবলেমটা কোথায়। এখন প্রবলেমটা হচ্ছে কো এডুকেশন যে সিস্টেমটা, এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম।
এখন তুমি তো চাইলে এটা আগামীকালকে বন্ধ করতে পারছো না, সেক্ষেত্রে তুমি তোমার ছোট ভাইদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, ছোট ভাইদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই যেহেতু যেহেতু শিক্ষা গ্রহণ করতে হবে,
ধরো তোমার এই ভিডিওটা হয়তো তারাই দেখছে যে হয়তো দাখিল শেষ করেছে বা আলেম শেষ করেছে, ইবিতে আসবে। ইবিতে তুমি দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে ধর্মতত্ত্ব অনুষদ আছে, ইসলামিক সাবজেক্ট সরাসরি পড়ানো হয়, সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়। ধর্মতত্ত্ব অনুষদের অধীনে হচ্ছে তিনটা সাবজেক্টে পড়াশোনা করা হয়। তো সেক্ষেত্রে তোমার এই ভিডিওটা অধিকাংশ যারা দেখবে তারা হয়তো দাখিল বা আলেম পড়ছে বা এই স্তরগুলোতে আছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে যারা টোটালি ধর্মীয়? যেমন আমি যতটুকু জানি যে তুমি একটা ধর্মীয় আবহের মধ্যে শুরুতে যে কথাটা বলছিলাম বড় হয়েছো, সে জায়গা থেকে তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে এসেছো, রিয়েলি তোমার অনুভূতিটা তুমি তোমার ছোট ভাইদের জন্য বলো।
এখন আসলে অনেক কথা,
এরকম কিন্তু আরো আছে আমাদের দেশে অনেক আছে, তো তারা তারা এই
হ্যাঁ আসলে কি এখনকার অবস্থাটা খুবই নাজুক, যেটা সত্য কথা, যেটা আসলে এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না, আবার এটা বললেও কোনো লাভ হচ্ছে না। আমাদেরকে বাধ্য আমরা করতে হচ্ছে, একদিকে দুনিয়া ঠেকাতে হচ্ছে, আরেকদিকে আখেরাতও ঠেকাতে হচ্ছে।
সুন্দর একটা কথা বল।
আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। কারণ আমাদের দুনিয়ার হাসানাটাও দরকার, আখিরাতের হাসানাটাও দরকার। ছোট ভাইদের উদ্দেশ্যে বলবো যে বাংলাদেশের অনেকগুলো university রয়েছে, তো সবগুলোর ভিতরে ইসলামী বিশ্ববিদ্যালয় অবশ্যই ইউনিক।
যেহেতু এখানে একটা ধর্মতত্ত্ব আলাদা একটা অনুষদ আছে, একটা ফ্যাকাল্টি আছে, তিনটা ডিপার্টমেন্ট, ফ্যাকাল্টির ইসে তিনটা ডিপার্টমেন্ট আছে, আবার কলা অনুষদে আমাদের আরবি ভাষা সাহিত্য বিভাগ আছে। তো এখানে মাদ্রাসা ছাত্রদেরকেই ভর্তি করা হয়। তো সব মিলিয়ে একটা মাদ্রাসার ছাত্রদের একটা পদচারণা এই ভার্সিটিতে খুব ভালো পরিমাণে আছে, একটা হেলদি অ্যামাউন্টে আছে, যেটা অন্য অন্য ভার্সিটিতে নাই।
এটা একটা সুন্দর পয়েন্ট তুমি ধরেছো।
হ্যাঁ, এখন
সেক্ষেত্রে আমাদের ছোট ভাই যারা আসবে তাদের জন্য বৈরী পরিবেশের মধ্যে একটা সুন্দর পরিবেশে থাকার একটা সুযোগ কিন্তু আছে, মন্দের ভালো।
হ্যাঁ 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 মোটামুটি মানে মন্দের ভালো যেটাকে আমরা বলতে পারি। হ্যাঁ, তারপরেও এখন কথা হচ্ছে ভার্সিটি আপনার জন্য সবকিছু দোয়ার উন্মোচন করে রেখেছে, আপনি যেদিকে চাইতে পারেন সেদিকে যাইতে পারেন। এখন যেহেতু ইসলামী ভার্সিটি একটু ইউনিক, এখানে ধর্মতত্ত্ব অনুষদ থাকার কারণে একটা তিনটা ডিপার্টমেন্ট এবং আরবি সাহিত্য সহ চারটা ডিপার্টমেন্ট, আবার আলফিক আছে পাঁচ চার পাঁচটা ডিপার্টমেন্টে, এরকম হাজারো মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছাত্রই তারা ভর্তি হচ্ছে এবং তাদের একটা হেলদি অ্যামাউন্টের পদচারণা ভার্সিটিতে আছে। তো এই জন্যে দেখা যায় যে অনেক জেনারেলরাও তখন তাদেরকে একটু তাদের সাথে চলাফেরা করার কারণে, যেমন অন্যান্য ভার্সিটিতে মাদ্রাসা ছাত্ররা জেনারেলদের সাথে চলাফেরা করার কারণে জেনারেলের মতো আচরণ করতে হয়, বা জেনারেল বা মাদ্রাসা ছাত্র আমি আলাদা করবো না, as a Muslim practicing Muslim practicing Muslim তারা প্র্যাকটিসিং মুসলিম থেকে তারা বাদ হয়ে যায়।
হয়তো হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই ভার্সিটিতে অনেক জেনারেল বা প্র্যাকটিসিং মুসলিম নয় এমন অনেক ভাইয়েরা এসে আমাদের সাথে মিশে, আমাদের সাথে থেকে তারাও কিন্তু প্র্যাকটিসিং মুসলিম হয়ে যাচ্ছে।
সে সে হিসাবে এটা একটা পজিটিভ সাইড আমরা দেখতে পারি।
জি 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 জি।